আমরা এখানে সবাই খুব ব্যস্ত থাকি। ঈদের নামাজ পড়তে এসে মনে হয় বাংলাদেশের আমেজ পাই, কিন্তু নামাজ শেষে আমাদের কাজে চলে যেতে হয়, এই জন্য আমাদের তাড়াহুড়োটা থাকে।
ঈদের এই যে কুরবানি বা এগুলার মাংস টাংস কাটা উটা এগুলা পাওয়া যায় না,
এগুলো এখানকার সিস্টেম অনুযায়ী হয়। এখানে তো আমাদের বাংলাদেশের মতো তো সাথে সাথেই কুরবানি করে মাংস দেওয়া হয় না। এখানে একটা সিস্টেম আছে, 2 দিন পরে মাংস ফ্রিজের পরে পাওয়া যায়। সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হয় 2 দিনের জন্য।
না, আজকে তো কাম আছে, তো ভালো লাগে সকালে নমাজ পড়া যাইতে পারাম কামও।
ঈদ ভালো।
তো ঈদের পরে খামো যাইতো আপনার?
আমাদের দেশের মতন হয়তো বা সে আনন্দ উপভোগ করতে পারি না।
কাম ছাড়া তো গতি নাই। দিনের মাঝে ঈদুল আজহা উদযাপনটা তেমন ভালো লাগে না, সুন্দর লাগে না। দেশও কত সুন্দর লাগে, গরু কিনার বাইশ পরে ইনের মাঝে এটা নাই। এখন যাইতে কি গো খামো দৌড়ার দৌড়।
আর আনন্দটা আমরা উপভোগ করতাম পারতাম না, কারণ আমরা বিদেশ বিদেশ ঈদ ইটা কিচ্ছু নাই। 7 দিন রেস্টুরেন্ট খোলা, জমাত পরিয়েও দৌড়িয়া ইচ্ছে খামো, কোনো চয়েস নাই। সব সব মানে যে আছে কিছু সংখ্যক মানুষ আছে যারা মানে অফ লইতে পারছে, লইছে, এটা মানে খুব কম। আর নাইলে কাম করা লাগে, কামর প্রায়োরিটি এদেশও আগে। আর বাংলাদেশও যারা আমার ভাই বোন আছেন, যারা দেখরা তারা মনে করে আমরা বিদেশ কত খুশি আছি, আসলে তা নাই। খামটারে প্রায়োরিটি আমরা আগে দিতে হয়, কাম না করলে খুবই কষ্ট চলা।
কাজের পরে নমাজ অথবা নমাজের পরে কাজও যাইতে হয় আমরা ডেফিনেটলি। বাংলাদেশের যে মজাটা আছে এটা এই দেশেও পাওয়া যায় না।
ভালো খাচ্ছে, আমি আমার কথা কই, আমি ভালোই খাচ্ছি।
ঈদে কুরবানি উরবানি কিভাবে দেন আপনারা এখানে?
এইখানে না, ওইটা দেশে দেওয়া হয়।
ঈদের জামাতে গিয়েছি আমার ছেলেকে নিয়ে, তারপরে আমাকে কাজে যেতে হয়েছে। এজন্য আসলে ঈদের যে আমেজ, ঈদের যে আনন্দ, এটা আসলে আমি সম্পূর্ণভাবে উপভোগ করতে পারিনি। তারপরেও এখন কাজ থেকে একটু আগে এসে আমাদের বাঙালিদের সাথে আমরা এখন একটু আড্ডা দিচ্ছি, কথা বলছি, এই জন্য একটু হলেও ঈদের আনন্দ উপভোগ করছি।
আসলে প্রবাসের মাটিতে ঈদ আসলে আনন্দ বেদনা মিলেই, কারণ আমরা যারা এখানে প্রবাসে আছি আমাদের পরিবার পরিজন দেশে রেখে এখানে ঈদ করাটা সবার পক্ষেই আসলে বেদনাদায়ক। কিন্তু তারপরেও আমাদের পরিস্থিতির সাপেক্ষে জীবনযুদ্ধের তাল মিলাতে আসলে সব কিছু মেনে নিতে হয়। সর্বশেষ দেশের পরিবার পরিজন এবং মাতৃভূমি মাটিকে সবাই মিস করতেছে এবং উদযাপন করা এই জিনিসটা সবাই আমরা মিস করতেছি। আসলে সব মিলেই আনন্দ বেদনা মিলেই ভালো আছি। ধন্যবাদ।
আজকে আমরা ঈদের জামাত পরে সবাই কাজে ব্যস্ত, আমিও ঈদের জামাত পরে কাজ থেকে আসলাম। তবুও শত ব্যস্ততার মধ্যে প্রিয়জন যেন ভালো থাকে, সুখে থাকো বাংলাদেশ, জন্ম থেকে জন্মান্তর, এই প্রত্যাশায় কানাডার মন্ট্রিয়াল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV Canada. Eid মুবারক।
ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে।